আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
এখন আমরা নাস্তা করব। আজকের নাস্তার আইটেম ছিল রং চা মশলা দিয়ে আর মুড়ি, খুবই মজা ছিল। তারপর দেখতে পাচ্ছেন জারিফের আম্মু বিছানা করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে দেখেন আমি বাজার থেকে অনেকগুলো টমেটো এনেছি ফ্রিজিং করে রাখার জন্য। যেহেতু এখন শীতকাল, টমেটোর দামও কম, তাই অনেকগুলো টমেটো এনেছিলাম। তো দেখতেই পাচ্ছেন জারিফের আম্মু ঘরের সব কাজ শেষ করে এখন দুপুরের লাঞ্চের আয়োজন চলতেছে। আজকে দুপুরের লাঞ্চের আয়োজন হলো আপনার ভুনা খিচুড়ি, ডিম আর সালাদ।
আমরা এখন আপাদের বাসা যাচ্ছি, তো দাওয়াত আছে রাত্রেবেলা, তো সবাই দোয়া করবা।
অনেক মজা হবে, let's go.
hmm,
Bye bye. Special ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।
জানাবেন। আল্লাহ হাফেজ।
দুপুর লাঞ্চের পর আর কিছু শেয়ার করতে পারিনি। শনিবার দিন রাত্রেবেলা বড় আপাদের বাসায় দাওয়াত ছিল, তাই সন্ধ্যার পর মাগরিব নামাজ পড়ে ওদেরকে নিয়ে আমরা যাচ্ছি আপাদের বাসায়। অনেক মজা হয়েছিল সেখানে, সবাই মিলে গল্প গুজব করতে করতে কখন যে রাত হয়ে গেছে টেরই পাইনি। তো দেখতেই দেখতে আপাদের বাসায় চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা লিফটে আছি। বাসায় ঢোকার সাথে সাথে দেখলাম উমায়রা ওর ঘরে খেলাধুলা করতেছে, তাই আপনাদের সাথে আমি কিছু ভিডিও শেয়ার করলাম। ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, খুবই লজ্জা পাচ্ছিল, এই কারণে বেশি একটা ভিডিও শেয়ার করিনি। তো আপাদের বাসা আজকে ডিনারে ছিল চিতই পিঠা আর গরুর গোশত, ছিল সাদা ভাত, রুই মাছের ফ্রাই, আলু ভর্তা, ডাল।
তো আপাদের বাসা থেকে আসার পথে রাস্তা থেকে পেঁয়াজ কিনে নিলাম, যেহেতু কয়েকদিন পর হীরার দাম হয়ে যাবে তাই কিনে রাখতেছি। আর এই যে মুড়িও কিনছি।
Two thousand years later. Six hours later.
রাতে আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল, তাই রাতে আর কিছু শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে তারপর দিন সকালবেলা। সকালবেলা চায় মেনুতে চাই ছিল, সাথে মুড়ি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে
কি রান্না করতেছো আজকে?
আজকের মেনুতে আছে সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ। এই যে মাছ আগে ভেজে নিছি, এখন তরকারি কষাচ্ছি, হয়ে গেলে মাছ দিয়ে দিব। আর এই
ভালো, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
আর হচ্ছে
ও
শারিফ যেহেতু পাঙ্গাস মাছ খায় না, তাই এখানে ওর জন্য গরু গোস্ত রান্না করতেছি অল্প করে।
ও ও একাই খাবে, আমরা খাবো না?
না, এখানে ওর দুই তিন দিনের তরকারি।
ও আচ্ছা, ঠিক আছে।
তো আজকে একটি শর্ট ভিডিও করলাম, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিদিন একই রুটিন, তাই আপনাদের সাথে বেশি কিছু শেয়ার করি না। এখন লাঞ্চ করব। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।